Hello guys, welcome to my channel Joyasree vlogs। আজ আমি নতুন ফার্স্ট ব্লগ শুরু করতে যাচ্ছি, তো তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন এবং তোমরা পাশে থেকো। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি এগিয়ে যেতে পারি। তো আমি আমার ইন্ট্রোডাকশনটা দিয়ে দিই। আমি জয়শ্রী প্রধান, আমি গ্রামের মেয়ে, আমি হাউস ওয়াইফ আর আমার একটি এক বছরের বাচ্চা আছে। তো আমি রোজকার ডেলিকার ডেলি যে কাজকর্মগুলো করি, কোথাও যাওয়া আসা যাই করি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই করতে পারবো না। তো চলো তোমাদেরকে ভিউটা দেখিয়ে নিই, চলো।